জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের দেবীত্ব সম্পর্কে মাধবানন্দজি মহারাজ প্রতি মুহূর্তে কি রকম সচেতন থাকতেন এবং ব্যবহারিক ও আধ্যাত্মিক সমস্ত বিষয়ে শ্রী শ্রী মায়ের ভাবধারায় কতটা এবং কিভাবে চালিত হতেন তার কয়েকটি দৃষ্টান্ত উল্লেখ্য। এক, শ্রী শ্রী মায়ের একটি জীবনী গ্রন্থ প্রকাশিত হয়েছে। বইটির প্রচ্ছদে মায়ের একটি ছবি এঁকেছেন এক শিল্পী। এক সাধু তা দেখে বললেন, কি সব কাণ্ড, মায়ের ঠোঁটে খানিক লাল রং লাগিয়ে বসে আছে। মাধবানন্দজি তৎক্ষণাৎ বললেন, তাতে কি, মা দুর্গার ঠোঁটেও তো লাল রং দেওয়া হয়। দুই, একটি লোক আবাল্য মঠে যায়, বয়সে তরুণ, কলেজের ছাত্র। একদিন প্রণাম করে জিজ্ঞাসা করলেন মাধবানন্দজিকে, মহারাজ, শাস্ত্রে বলা হয়েছে যে তৈলধারাবৎ অবিচ্ছিন্নভাবে ঈশ্বর চিন্তা করতে হবে, কিন্তু তা হবে কেমন করে? অন্য কাজকর্মও তো আছে। প্রথমে মাধবানন্দজি কিছু বললেন না। কিছুক্ষণ পরে টেবিলে রাখা একটি কাগজ তুলে নিলেন, একটি ফর্ম বা আবেদনপত্র। সেটি আবেদনকারী স্বাক্ষরের জায়গাটায় আঙ্গুল ছুঁয়ে মহারাজ বললেন, এটা কি? ছাত্রটি বললেন, একটা লাইন মহারাজ। মহারাজ বললেন, ঠিক, কিন্তু কি রকম লাইন? ছাত্রটি বললেন, স্ট্রেট লাইন, অর্থাৎ সরল রেখা মহারাজ। মহারাজ বললেন, ভালো করে দেখে বলো। এবার ছাত্রটি বললেন, ডটেড লাইন, ফুটকি ফুটকি দেওয়া রেখা মহারাজ। এবার মহারাজ বললেন, ঠিক বলেছ। তা দেখো, ডটেড লাইন হলেও it has all the perfect of a straight line. ফুটকি ফুটকি দেওয়া, অর্থাৎ মাঝে মাঝে ফাঁক থাকা সত্ত্বেও এতে সরলরেখার কাজই হচ্ছে, তা নয় কি? তাহলে দেখো, তুমি যদি তোমার জন্য সব কাজকর্মের ফাঁকে ফাঁকে ভগবানের নাম করতে পারো, স্মরণ মনন রাখতে পারো, তাহলে তোমার ওই তৈলধারাবৎ অবিচ্ছিন্ন ঈশ্বর চিন্তার ফলই হবে।
এবার একটু থেমে উদাস দৃষ্টিতে তাকিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, মা কি বলতেন জানো? মা বলতেন, বাবা আমরা তো মেয়ে মানুষ, সংসারের কাজ তো ছাড়া যাবে না। এই জল দিয়ে ভাতের হাঁড়ি চাপালাম, চাল ফুটতে লাগলো, সেই ফাঁকে একটু জপ সেরে নিলাম। আবার ডালের জল চাপালাম, গরম হতে লাগলো, আবার একটু জপ করে নেওয়া গেল। একটু পরে ডাল ছেড়ে আবার জপ, এই রকম আর কি বাবা। তিন, মাধবানন্দজি মহারাজের শেষ রোগশয্যায় মায়ের এই ছেলে মাঝে মাঝে প্রাণ ভরে উচ্চারণ করতেন, মা মা। আর মহাসমাধির দিনটিতে বারবার তাঁর ওষ্ঠে ফুটে ওঠে এই মধুর প্রিয় নাম, মা মা। তার শেষ কণ্ঠস্বরে এই নাম ঘোষণা করে মায়ের ছেলে মায়ের কোলে চিরদিনের মতো ঘুমিয়ে পড়েন। আজকের পাঠের তথ্যসূত্র শতরূপে সারদা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।